উচ্চমাধ্যমিক দ্বিতীয় সেমিস্টারের জন্য আবারও এক দুঃসংবাদ। তোমাদের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা আবারও চলে এলো অনেকটা পিছিয়ে। তোমাদের বাইশ সেপ্টেম্বর শেষ হয়েছিল ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা এবং তোমাদের যদি ছয় মাসের সেমিস্টার সিস্টেমের বিধি মেনে চলা হয় তাহলে সেক্ষেত্রে তোমাদের পরীক্ষার হওয়ার কথা ছিল ষোলোই মার্চ, অর্থাৎ মার্চের মাঝামাঝি সময় করে। কিন্তু সেই পরীক্ষার সময় তোমাদের মার্চ মাস থেকে পিছিয়ে আসন্ন বিধানসভা ভোটের কারণে তোমাদের সেই পরীক্ষা হচ্ছে ফেব্রুয়ারি মাসে। যদিও এর ডেট এখনো বলেনি, তবে সম্ভবত উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের সাথেই তোমাদের পরীক্ষা হবে। কিন্তু সমস্যা রয়েছে এখানে সবচেয়ে বড় সিলেবাস শেষ করার। বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকরা বা শিক্ষক শিক্ষিকারা এটা ভালোভাবেই জানিয়ে দিয়েছেন যে এতটা কম সময়ের মধ্যে সিলেবাস শেষ করা বড়ই মুশকিল। কারণ দেখো, তোমাদের হাতে মাত্র নব্বই দিন, তুমি যদি সব দিক থেকে দেখো হিসাব করে তোমার হাতে নব্বই দিন বা তিন মাস মতো সময় রয়েছে এবং সেই তিন মাসের মধ্যে নানান ছুটি রয়েছে, যেমন কালী পুজো, ভাতৃদ্বিতীয়া, এছাড়াও তোমার জানুয়ারি মাসে অনেক ছুটি রয়েছে, হ্যাঁ তোমার নেতাজি জয়ন্তী রয়েছে, ছাব্বিশ জানুয়ারি রয়েছে প্রজাতন্ত্র দিবস, এছাড়াও জানুয়ারি মাসে রয়েছে সরস্বতী পুজো, এছাড়াও তোমাদের শীতের ছুটি রয়েছে। তো এতগুলো ছুটি রয়েছে তোমাদের এইটুকু সময়ের মাঝে। তারও মাঝে আরো এক সমস্যা, এই যে তোমাদের সময়টা রয়েছে নভেম্বর থেকে ডিসেম্বর, এই সময়ে তোমাদের আবার মাধ্যমিকের যে টেস্ট পরীক্ষা নভেম্বর মাসে, সেই টেস্ট পরীক্ষা চলবে। এছাড়াও টেস্ট পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই থাকবে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত পরীক্ষা, তোমাদের বার্ষিক যে পরীক্ষা হয় পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত সেই বার্ষিক পরীক্ষা। এর ফলে শিক্ষক বা শিক্ষিকারা ওনারা কিন্তু ক্লাস ইলেভেনের যে তোমাদের সিলেবাস সেটা শেষ করার একটুও সময় পাবেন না, ঠিক আছে, এমনটাই কিন্তু মন্তব্য উঠে এসেছে। তোমাদের হাতে সময় অনেক কম, সব দিক থেকে যদি বাছাই করে দেখা যায়, ওনারা এটাই জানিয়েছেন যে তোমাদের সব ছুটি বাদ দিয়ে হাতে তোমাদের সত্তর থেকে পঁচাত্তর দিনও সময় তোমরা পাচ্ছ না। এতটা কম সময়ের মধ্যে এত বড় একটা সিলেবাস শেষ করা অসম্ভব ব্যাপার। তাই তারা মন্তব্য করেছেন যে যে কোনো উপায়ে হয় পরীক্ষার সিলেবাস কমাতে হবে অথবা তোমাদের পরীক্ষার সময়সীমা আরো বাড়িয়ে তুলতে হবে। কিন্তু এই প্রসঙ্গে আবার সংসদ বা পর্ষদের যিনি আছেন মাননীয় সচিব, তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন যে এসব কথা না ভেবে ছাত্রছাত্রীরা তাদের পড়াশুনো শুরু করে দেখ এবং সেক্ষেত্রে পরীক্ষায় যাতে কোনো রকম অসুবিধা না হয় সেক্ষেত্রে দায়িত্ব সেক্ষেত্রে সমস্ত দায়িত্ব সংসদ নেবে, ওনারা সেই উপযুক্ত ব্যবস্থা করবেন। তো এই ছিল আজকে সবচেয়ে বড় আপডেট। তোমাদের তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং এই আপডেটের পরিপ্রেক্ষিতে তোমাদের কি মন্তব্য সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। এবং তোমাদের একই সাথে জানিয়ে রাখি, আমি তোমাদের এই সেকেন্ড সেমিস্টার তোমাদের এই সপ্তাহের মধ্যেই তোমাদের নিউট্রিশন এর ক্লাস শুরু করব। তো যারা দেখতে চাইছো অবশ্যই কিন্তু সেই ক্লাসগুলো ফলো করতে চাইছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে সেই ক্লাসগুলো যে করানোর ভিডিও সেটা তোমাদের কাছে অনেক আগেই পৌঁছে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই রাখি, তবে দেখা হবে পরবর্তী ভিডিওতে।